বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। Cooking and lifestyle with Jayasree চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে সকাল থেকে উঠেই ব্লগটা স্টার্ট করেছি একদম, এই দেখো একদম সকাল সকাল রান্নাঘর। আর তোমাদের দাদাভাই গেছে মর্নিং ওয়াকে, আসবে, তাই আমি ভাবলাম যে না ততক্ষণে তোমাদের দাদাভাই বাড়ি থাকলেই রান্নাবান্নার একটু তো দেরি হবে, তার মধ্যে আজকে যাবে মেট্রোর বাজার করতে, আমি যাবো না, তোমাদের দাদাভাই যাবে। আর ও আসলে মর্নিং ওয়াক থেকে, তাই জন্য বললো স্লিপটা লিখে রাখতে, তো স্লিপ লিখে রেখেছি। কী কী আনবে আর তোমাদের দেখা, আমার তো এর মধ্যে করা হয়নি ব্লগ। এই দেখো আমাদের এখানে, দাঁড়া দেখো। চলো বন্ধুরা, ওদিকের কাজকর্ম শেষ করে এখন চলে এসেছি ঘরে। এখনও স্নান টান কিছু হয়নি। আর গরমকাল আসলেই না মনে হয় কি দিনে দু তিনবার করে স্নান করি, কিন্তু সেটা তো উপায় নেই, সব কিছুই সমান তালে ম্যানেজ করতে হয়। তা ভাবলাম আজকে খাটের তলা টলাগুলো একটু পরিষ্কার করে নিই একবারে করে টোরে। তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি আছে সেহেতু পরের দিকে স্নান করব, তারপরে পুজো দেবো আর রান্নাটাও করবো। তা যাই হোক দেখো আমি চলে এসেছি স্নান টান করে। তা আজকে ভাবলাম যে ঠাকুর ঘরে তোমাদের সাথে একটু শেয়ার করি, কেন প্রত্যেক দিন ঠাকুর পুজো করি অথচ তোমাদের সাথে শেয়ার করা হয় না। এটা হচ্ছে আমার একটা ছোট্ট ঠাকুর ঘর, যা সত্যি কথা তোমাদের বলি আজকে, এই একটা এমন জায়গা যেখানে আসলে আমি আমার সব মনের কথাগুলো বলতে পারি, সব মনের কথা, যা সত্যি কথা তোমার। আর এটা তো ভগবানের কাছে আমাদের সত্যি, আমরা যাই কিছু করি না কেন ভগবানের কাছে আসলে কিন্তু আমরা আমাদের সব কিছু সুখ দক্ষ দুঃখ কষ্ট সব কিছু আমরা ভগবানকে বলতে পারি, তাই না? আর প্রচণ্ড গরম লাগছে, তাই ভাবলাম যে ঠাকুর ঘরেই থেকেই শুরু করি ব্লগটা। আর ওদিকে রান্নাবান্নাটা পরে করবো, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আছে। আর আমার প্রথম কাজই হচ্ছে আগে প্রথম কথা ঠাকুর ঘরে এসে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মোছামুছি করবো। এই যে দেখো এদিকে হয়ে গেছে, এবার আমি মুছবো। আর না তোমরা হয়তো ভাবতে পারো যে দিদিভাই মানে মুছার সময় না আমি হাঁটু মুড়তে পারি না, জানো তো, পায়ে প্রচণ্ড ব্যথা হয় আমার, তাই জন্য মানে বসে করতে পারি না, এই জন্য পা মানে এরমভাবে দিয়েই করি। আর না আমাদের ছাদটা এখনও পর্যন্ত জল ছাদ করা হয়নি। হয়তো তোমরা ভাবতে পারো যে দিদিভাই পায়ে মানে কি বলবো তোমাদেরকে, বুঝলে তো, মানে এইভাবেই করি, কিন্তু কিছু করার নেই, এইভাবেই চলছে। আর এভাবেই ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিতে আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কীরকম লাগে একটুখানি বলো, ঠিক আছে? আর ঠাকুর ঘরে না এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, যতই হোক মার্বেল তো পুরোটা বাড়িটা মেনটেন করা কিন্তু ভীষণই কষ্ট, কিন্তু তবু আমি চেষ্টা করি যে না, তোমাদের আগেও বলেছি যে না এই একটা জায়গা যেখানে আমি মানে নিজের মনের মতন করে সব কিছু করতে পারি। হয়তো একটা সময় সুযোগ সুবিধা পাইনি, কিন্তু এখন তো আমি চেষ্টা করি যে না আমার ঠাকুর ঘরটাকে আমার নিজের মনের মতন করে সুন্দর, আরও পরে ইচ্ছা আছে সাজানো, দেখা যাক পরে কি হয়। আর এদিকে দেখো একদম মুছানো হয়ে গেছে, একদম মুছে একদম আমি যাব এবার মানে ঠাকুরের বাসনটা মাজবো, মেজে তারপরে ফুল টুল তুলে তারপরে পূজা দেবো, ঠিক আছে? তা চলো পরে ফিরে আসবো। বন্ধুরা ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। আর আমার একটু ছোট্ট ফুলের বাগানে কী কী ফুল আছে তোমাদের সাথে তো আগেও শেয়ার করেছি। তা আমি প্রত্যেক দিন বলে না মানুষ ঠাকুরের ফুল বাইরে থেকে আর আনার দরকার হয় না, ঠাকুর নিজের ফুল নিজেই জোগাড় করে দেয়। এই যে গাছের মধ্যে যে কটা ফুল, বিশ্বাস করো একটা হোক দুটো হোক তিনটে হোক, ভগবানের কাছে সবই সমান। একটা ফুল দিয়ে পুজো দেওয়া বা ছিঁড়ে ছিঁড়ে পুজো দেওয়া যা, বা অনেকগুলো ফুল দিয়ে পুজো দেওয়া তাই, তাই না? কিন্তু আমি সবসময় চেষ্টা করি কি বলতো, যে খুব সুন্দরভাবে ঠাকুরের আসনটাকে সুন্দর করে। এই যে বেলি ফুলের গাছে প্রচুরগুলো অনেকগুলো ফুল ফুটেছে, আর সেদিনও তো তোমাদের বলেছি না, যত্ন করলে ফল তো পাবোই। যত্ন করি জানো তো, যতটা পারি গাছের পিছনে যত্ন করি। আসলে খুব রোদ তো, আসতেও ইচ্ছা করে না, কিন্তু তবুও মনে হয় যে না আসি ঠাকুর ঘরে, মানে এখানে আসলে একটা অদ্ভুত অনুভূতি হয়। আর তার মধ্যে তোমাদের একটা ভালো খবর দেবো আমি। এই কদিন তো ভিডিও দিতে পারছি না, কদিন থেকেই না বেশ মনটা একটু খুশি খুশি। কেন আগে দেখো দু বছর ধরে তিন বছর হয়ে গেছে আমার চ্যানেলের বয়স, তিন বছরই বলতে পারো, দু হাজার একুশ সালের তেরোই এপ্রিল এখনও মনে আছে, কিন্তু আজও সেটা সাকসেসফুল হয়নি। কিন্তু মাঝে মাঝে যখন আমি মানে ইউটিউব খুলি বা যাই হোক দেখি যে ভিডিওগুলো সামনে আসছে, এর থেকে বড় খুশি তো আর কিছু হতে পারে না যে নিজেকে হয়তো একটুখানি প্রতিষ্ঠিত করতে পারছি। হয়তো এইভাবেই ধৈর্য আর পরিস্থিতি দুটোকেই সামলে নিয়ে হয়তো এগিয়ে যেতে হবে। ধৈর্য ধরলে একদিন সবই সম্ভব। অনেক মানুষকে জবাব দেওয়ার বাকি, এখন আর পিছনের দিকে ফিরে তাকাই না, কে কী বললে এখন আর সেগুলো আমার আর কোনো কিছু গায়ে লাগে না। এখন সামনে আমার এগিয়ে যাওয়ার পালা, সামনে সেইগুলোকে তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে নিশ্চয়ই আমি এগিয়ে যাব। তা দেখো গাছের ফুল তোলা হয়ে গেছে, এবার আমি পুজোতে বসবো। তা চলো পুজোটা দেখে নাও তোমরা আমি কীভাবে পুজো করি প্রত্যেক দিনে। ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায় নমো নমো শিবায় নমো নমো শিবায় নমো নমো শিবায়। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায়।
এই যে দেখো গাছের ফুল জবা, তারা মা বড় মা মা লক্ষ্মী। ওম নমো শিবায় নমঃ, ওম নমো শিবায় নমঃ। জয় বাবা লোকনাথ রক্ষা করো, গণেশ ঠাকুর রক্ষা করো, ওম মা সরস্বতী ঠাকুর রক্ষা করো, ওম মা সরস্বতী ঠাকুর, ওম সরস্বতী ঠাকুর রক্ষা করো মা গো মা। জয় বাবা লোকনাথ রক্ষা করো, ওম গণেশ ঠাকুর রক্ষা করো, ওম মা সরস্বতী ঠাকুর রক্ষা করো, ওম মা ঠাকুর। মা লক্ষ্মী রক্ষা করো। ওম নমো শিবায় রক্ষা করো, জয় বাবা লোকনাথ রক্ষা করো, গণেশ ঠাকুর রক্ষা করো, মা লক্ষ্মী রক্ষা করো, মা সরস্বতী ঠাকুর রক্ষা করো, তেত্রিশ কোটি দেবতা রক্ষা করো, জনার্দন রক্ষা করো, তারা মা রক্ষা করো, বড় মা রক্ষা করো, মা দুর্গা রক্ষা করো, রাধা গোবিন্দ রক্ষা করো, নমো শিবায় রক্ষা করো, জয় বাবা লোকনাথ রক্ষা করো, নমো। ভালো রেখো মা গো, মা বাবাকে সুস্থ রাখো, জয় বাবা লোকনাথ। বাবা ছেলেটাকে আশীর্বাদ করো, সব বিপদের হাত থেকে যাতে মিট কার্ড যাতে ঠিকঠাক আসে, আমাদের যাতে ভালো করতে পারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো শিবায় নমো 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 নমো। হে ভোলানাথ, হে প্রভু রক্ষা করো, জয় বাবা লোকনাথ রক্ষা করো, গোবিন্দ রক্ষা করো, গণেশ ঠাকুর রক্ষা করো, তারা মা রক্ষা করো, বড় মা রক্ষা করো, মা লক্ষ্মী রক্ষা করো, মা সরস্বতী ঠাকুর রক্ষা করো, তেত্রিশ কোটি দেবতা রক্ষা করো, জনার্দন রক্ষা করো, মধুসূদন রক্ষা করো, সব বিপদের হাত থেকে রক্ষা করো, সবাইকে ভালো রেখো, মাকে সুস্থ রেখো, বাবা মাকে ভালো রেখো, ছেলেটাকে আশীর্বাদ করো যাতে ও লক্ষ্যে পৌঁছতে পারে, অ্যাডমিট কার্ড যাতে ঠিকঠাক আসে, যাতে সিলেকশন হয়ে যায়, কিছু চাই না মা সরস্বতী। নমো শিবায় রক্ষা করো, মধুসূদন রক্ষা করো, মা বাবা মা রক্ষা করো, তেত্রিশ কোটি দেবতা রক্ষা করো, নমো শিবায় রক্ষা করো, জয় বাবা লোকনাথ রক্ষা করো, মা দুর্গা রক্ষা করো, রাধা। দেখো রান্না বসিয়ে দিয়েছি, পুজো টুজো তো সব হয়ে গেছে দেখলে। আর এখানে ভাত বসিয়েছি, আর এখানে এই যে উচ্ছে আলু ভাজা, ঠিক আছে। তোমাদের দাদাভাই গেছে বাজারে, তার আগে গেছিলাম একটু, আজকে প্রচুর পরিশ্রম হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে একবার মর্নিং ওয়াক গেল, তারপরে এসে আবার মেট্রো গেল। ওই যে চাল নিয়ে আসছে, আর ওইখানে নিয়ে আসছে সব মেট্রোর মাসকাবারি। আর এখন সবজিগুলো গুছিয়ে রেখেছি। আজকে ভীষণ গরম, দেখো আমি পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ? তা চলো রান্নাটা করে নিই, আর দেখি কি রান্না করে। এদিকে ভাতও ফুটে আসছে, নাহলে আবার গলে যাবে। চলো। এই দেখো বোতলটা চলে যাচ্ছিলো জানলা দিয়ে। হ্যাঁ এই কত বেলা হয়ে গেল, এখন তোমার রান্না করতে হবে না। এই হ্যাঁ বোঝো তাহলে আর এই যে একটা বড়া, একটা জিনিস দেখো, আমি করছি। বন্ধুরা ওদিকের কাজকর্ম হয়ে গেছে, হয়ে টয়ে এখন সব রান্নাঘরে সব পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো গাছানো হয়ে এখন ভাবছি যে না বাসন কটা যে কটা আছে, প্রচণ্ড গরম, রান্নাঘরে টিকা যাচ্ছে না একদম, কিন্তু তবুও করতে তো হবেই, তাই জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে কাশি হয়েছে প্রচণ্ড, জানো তো। এই যে তোমাদের সাথে কথা বলছি না, মানে খুব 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 করে শুধু কাশি হচ্ছে। আর এদিকে বাসন টাসন সব মেজে নিচ্ছি। মানে রান্নাঘরে আমি চেষ্টা করি গরমকালে এগারোটার ভিতর কাজ শেষ করার, কিন্তু হয়ে ওঠে না। যতই তাড়াতাড়ি কাজ শেষ করতে চাই না কেন কাজের দেরি হয়ে যায়। আর বিপদ, মানে তোমরা তো নিজেরাই জানো যারা অ্যাডভেস্টারের ঘরে থাকো, দুপুর বাড়ার মানে বেলা বাড়ার সাথে সাথে যে কী বীভৎস অবস্থা মানে কল্পনা করা যায় না। প্রচণ্ড গরম, কিন্তু তবুও সংসারের কাজে কোনো মানে যবে থেকে সংসার সামলেছি, যবে থেকে নিজের সংসার হয়েছে, যবে থেকে দায়িত্ব নিতে শিখেছি, তবে থেকে মনে হয় যে না, স্বামী, সংসার, সন্তান এদের জন্য কিছু করতে না পারলে নিজেকে মনে হয় অপূর্ণ মনে হয়। কিন্তু এটা আগে বিয়ের আগে কোনো সময় মনে হয়নি, তখন তো মনে হতো যে না মা সব কাজ করতো। কিন্তু একটা মানুষের ঘাড়ে যখন দায়িত্বটা পড়ে না, যখন ধরো আমরা দায়িত্বের মধ্যে থাকি, তখন কিন্তু এই সমস্যাগুলো আমাদের কাছে কোনো প্রবলেমই হয়ে ওঠে না, ঠিক আছে। তা যাই হোক, আমাদের চারিদিকে না প্রচণ্ড বাজনা বাজনা, আমি তোমাদের কাছে যতটা পারবো আমি দেওয়ার চেষ্টা করব। কেন ভয়েস মেসেজ দেখতে গিয়ে দেখছি কিছু কিছু হয়তো কথা মানে এত চারিদিকে আওয়াজ হচ্ছে, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকের কাজগুলো হয়ে গিয়ে জল ভরতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আজকে সিলভার কাপ মাছ, তখন তো দেখতে পেলে সেই সিলভার কাপ মাছের ঝাল করছি। তা সিলভার কাপ মাছের ঝালটা তোমাদের দাদাভাই ভীষণই পছন্দ করে। হয়ে এসছে। গরম দেখো কীরকম, বাপরে বাপ, টিকা যাচ্ছে না এত রাতে। আর আমাদের ওখানে যে পুজো হচ্ছে, শুনতে পাচ্ছ? হ্যাঁ পুজো হচ্ছে, তোমাদের নিয়ে যাবো একবার দেখাবো, মেলায় ঢুকলে দেখাবো ঠাকুর। চলো এটা নামিয়ে নিই তরকারিটা। আর এখানে ছেলের জন্য মাছ ভাজা করে নিয়েছি, শুধু অমলেটটা করলে হয়ে যাবে, ও তো এইসব মাছ খাবে না, তাই জন্য। তোমাদের দাদাভাই আজকে কতগুলো মাছ এনেছে দেখাচ্ছি, তারা এটা নামিয়ে নিই তারপর দেখাচ্ছি। বাড়ি থাকলে একটা সমস্যা জানো, এক ফোঁটা না, সারাদিন শুধু চরকির মতো ঘুরেছে। দেখাই দাও, চলো ফ্রিজটার কাছে যাই আগে। ঠিক আছে আমি অমলেটটা করে তাহলে তোকে দিয়ে দেবো, কি খেয়ে নে বাবা, দেরি হতে পারে। দেখো আজকে ফ্রিজ না পুরো এখান থেকে শুরু করি, হ্যাঁ এই যে এই যে যে সিলভার কাপ মাছ দেখো, ডিম আজকে এক পুরো একটা গোটা ধরে নিয়ে এসছে, আমার না ভয় লাগে। এই যে এটা বার করতে পারবো? আচ্ছা দেখে নি, দাঁড়াও। হুম, এই দেখো এটা এনেছে চিংড়ি, ঠিক আছে, এই যে চিংড়ি মাছ এনেছে, দাঁড়াও। আর এই দেখো এটা এনেছে সেই ছোটো ছোটো ল্যাটা, হুম, কত রকমের মাছ এনেছে দেখো আজকে। হুম, আর আর এখানে এই যে তিন পিস কাটাপোনা, আবার নিচে ইয়ে আছে, আর ওদিকেও আছে তোমার ওই কি বলে সিলভার কাপ। এই হয়েছে আজকের ফ্রিজ পুরো ঠাসা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এঁচোড় আনছে, এঁচোড়। আর ওই যে কত বড় লাউ নিয়ে এসছে, মেট্রো গেছিলো আজকে, প্রচুর কাজ করে, মানে পুরো একদম মানে সব কাজ করে ফেলেছে। চলো, আর বাড়ি থাকলে শুধু বলবে আমি খাটিয়ে খাটিয়ে মারি। এখন আবার গেছে মানে জামা কাপড় কাচতে। চলো এটা করে ছেলেকে খাবার দেবো, অমলেটটা করে নিই, পেঁয়াজ কেটে নিই, চলো। বন্ধুরা সন্ধ্যাবেলা মেলা এসেছে, আর এই জিনিসটা খাবো না সেটা কি কখনো হয়? তা যাই হোক, এখন আমি চলে এসেছি নিচে। আর এখানে ছেলেকে বলেছি তুই একটু ভিডিও কর, একদম আমার বাড়ির সামনে। তা এখানে ভুট্টা বসেছে। তা আমার ভুট্টা ভীষণই প্রিয়, আমার আর আমার ছেলে। তা যাই হোক, তোমাদের দাদাভাইও বাড়ি আছে, তাই জন্য ভাবলাম যে ভুট্টা নিয়ে নিই। তা চারখানা ভুট্টা নিয়েছি, তিনজনের তিনটে আরেকটা। আর এই ভুট্টা খেতে আমার এত ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিও। আর এই দাদাভাই প্রত্যেক বছর মেলাতে আসার এত ভুট্টা বিক্রি হয় মানে তোমরা কল্পনা করতে পারবে না, ভীষণই ভালো। উনি আর ওনার মা আসে, অনেক সময় ওনার দাদা আসে। তা যাই হোক, এখানে দেখো ভুট্টা ওরা গরম করছে, আর ওরা লেবু টেবু বার করছে, মানে ভালো করে আমি বললাম একদম ভালো করে একটুখানি মেখে টেকে দিতে, আর উনি একদম লেবু টেবু বার করে একদম সুন্দর করে দেবে। তা চলো তোমরা পুরো প্রসেসটাই দেখতে থাকো। এখানে আমি বেছে বেছে দিচ্ছি কোনটা নেব। তা বেছে বেছে না দিলে না অনেক সময় কি হয় বলো তো, মানে ওরা হয়তো যেটা দিল সেটা হয়তো আমাদের পছন্দ নাও হতে পারে, ওই জন্য আমি বেছে বেছে দিয়েছি, চারটে নেব। তা উনি একদম লেবু টেবু সব, আর একদম গরম ছিল, এত টেস্ট লাগে না, মানে ভীষণই ভালো লাগে। মাঝে মাঝে দেখে কোনটা নেব কোনটা, কিন্তু দেখলাম যে না চারটা ঠিকঠাকই আছে। আর এখানে অনেকে যাচ্ছে, যারা এখানে নাচের অনুষ্ঠান করছে বা কিছু, তারা যাচ্ছে সব নাচতে এ করতে। আমার না খুব একটা মানে মেলায় গিয়ে একদম শুধু একটুখানি ঘুরবো ফিরবো। তা তোমাদের দাদাভাই বারবার বলছে যে চলো একটুখানি ঘুরে আসি, তাই বলছি প্রচণ্ড গরম যাবো। তারপর ছেলে বলছে মা যাও, তা যাবো দেখি ভুট্টাটা খেয়ে তারপরে দেখি যাবো। তা দেখো এখানে লেবু, আর লেবু দিয়ে না একটু নুন দিয়ে ভীষণ টেস্ট লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কীরকম লাগবে একটুখানি বলো কিন্তু, হ্যাঁ। তা যাই হোক, এটা নেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম, খাওয়াটা শেয়ার করব কেন তোমরা তো জানো হাজব্যান্ড আর ছেলে ওরা সামনাসামনি আসে না, দেখালে ওদের কাছে বিশ্রী লাগে। তা যাই হোক, আর এদিকে দেখো মেলার সামনে, তাই তোমাদের একটু দেখিয়ে নিই উপর থেকে। আর এখন চারিদিকে আলো দিয়েছে তো এতটাই ভালো লাগছে, আমি বারান্দায় বসে বসে এখানে বসে বসে কিন্তু ভুট্টাই খাচ্ছিলাম। তা যাই হোক, তোমাদের দাদাভাই আবার বলছে চলো একটুখানি ঘুরে আসি, তা যাবো।
তা চলো, মেলায় না সেরকম ভালো কিছু জিনিস বসেনি জানো তো, তবুও তোমাদের সাথে একটুখানি দেখি যতটা পারি শেয়ার করব। এই যে তোমাদের দাদা ভাই, আর এখানে প্রথম কাজই হচ্ছে আমার না ওই যে ঠাকুরের মণ্ডপটা তো তোমাদের দেখালাম। আর আমি এখানে না ঠাকুরের মণ্ডপের ভিতরে মানে ছবি বলেছিলাম, কিন্তু ওরা তুলতে দিল না খুব একটা, তা জানি না কেন কি বৃত্তান্ত বলতে পারবো না, যার যার এটা। তা আমি এমনি ঠাকুরের ছবি তুলেছি, সেটা তোমাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ, আর এখানে ফাংশান হচ্ছে, কিন্তু ওই তোমাদের দাদাভাই বলছিলো দেখবে, আমি বললাম যে না এখন আর দেখবো না। তা মণ্ডপের কাছাকাছি এসেও মানে করতে পারিনি জানো তো। হুম, তা এখানে একটুখানি ঘুগনি খাবো, আর ছেলের জন্য একটুখানি ঘুগনি নিয়ে যাবো। তা এদিকে অনেক কিছু রাইডস ফাইডস মানে অনেক রাইডস বসেছে। আর এদিকে দেখো ওই এই যে ঘুগনিটা নিচ্ছি, এখানে মানে খুব ভালো করে মানে এই দাদাভাই। আর এখানে দেখো এই যে সব টেরা মানে বিভিন্ন ধরনের রাইডস, ভীষণ ভালোই লাগছে। তার এখানে ঘুগনি নেওয়া হয়ে গেছে, ছেলের জন্য নেবো, তোমাদের দাদাভাইকে দিলাম, আর আমাদের তিনজনের তিনটা প্লেট নিলাম। তা চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। তা দেখো এখানে রান্না করবো আজকে এঁচোড়, মানে এত গরম কিন্তু রান্নার ফিরিস্তি আর শেষ নেই জানো তো। তা এখন রান্না করবো এঁচোড়, আর এঁচোড়ের জন্য এখানে নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ রসুন আদার পেস্টটা করে নিলাম। তা এখন এবার এঁচোড়টা রান্না করব, এঁচোড় আর ভাবলাম ল্যাটা মাছ। তোমাদের দাদা তখন দেখালাম না, মানে যখনই মানে বাজারে যায় পুরো বাজার তুলে নিয়ে আসে গরমের মধ্যে। আজকে চার পাঁচ রকমের মানে সারা সপ্তাহের বাজার একবারে মনে হয় করে আনে। আর এদিকে দেখো যে মশলাটা একদম পেস্ট করে নিয়েছি, এখানে লঙ্কার গুঁড়ো জিরার গুঁড়ো সব দিয়ে দিয়ে পেঁয়াজ রসুন আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে ম্যারিনেট করে মানে পুরো মানে পুরো কী বলবো মিশিয়ে নেবো। নেওয়ার পরে এবার এঁচোড়টাকে রান্না করবো। যাই হোক আমার এক হাতে ক্যামেরা আর এখানে বেসিনের মধ্যে রেখে দিলাম, মানে এত কষ্ট হচ্ছে গরমে তবুও করলাম। আর এদিকে দেখো আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আলু একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছিলাম আর তেজপাতা, মানে আমি এভাবেই করি, তোমরা কে কীরকমভাবে এঁচোড় করো আমাকে একটু জানিও। তা গরমের মধ্যে তো বেশি রিচ করবো না, এরকম হালকা করেই করছি। একবার ভাবছিলাম তা চিংড়ি দিয়ে, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না না বাবা চিংড়ি দিয়ে খাবো না, বেশি রিচ হয়ে যাবে, ওই জন্য চিংড়ি দিয়ে করলাম না, প্লেনই করলাম এঁচোড়, ঠিক আছে। তা চলো এদিকে করে নিই, তারপরে করে টোরে তারপরে এদিকে তোমার ইয়ে করবো কি বলে দাঁড়াও, এদিকে এঁচোড়টা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপরে মানে সব কিছু মশলা টশলা দিয়ে কষালাম, কষানোর পরে এবার জল দিয়ে দেবো, দিয়ে তারপরে তোমার মানে আরেকটা রান্না আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখন ল্যাটা মাছ, হ্যাঁ এই ল্যাটা মাছটা মানে ঝাল করতে বলেছে, আর ওদিকে ছেলের জন্য এক পিস মাছ ভাজা করে নিয়েছি। তা এটাই হচ্ছে আজকে রাতের মেনু, তাই এর বেশি করবো না। আর এত গরম লাগছে না, তোমাদের সাথে আর সব কিছু শেয়ার করতে পারলাম না। তা যাই হোক এটাকে আলু টমেটো মানে আলু দিয়ে একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে করবো। তা যাই হোক আজকে প্রচণ্ড গরম, আর থাকতে পারছি না রান্নাঘরে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগলে লাইক একটু লাইক আর শেয়ার করে দিও। চলো।